বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের সুপারহিট নায়ক সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পর তার অকাল প্রয়াণকে ঘিরে এতদিন ধরে চলে আসা আলোচনা নতুন মোড় নিয়েছে প্রায় তিন যুগ ধরে অপমৃত্যু বলা হলেও এই ঘটনায় হওয়া মামলার রিভিশন আবেদনের রায়ের প্রেক্ষিতে নতুন করে দায়ের করা হয়েছে হত্যা মামলা রায় উল্লেখিত আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে সালমান শাহ আত্মহত্যা করেননি তাকে হত্যা করা হয়েছে বলে উঠে এসেছে মিলেছে হত্যার পুরো ঘটনার বিবরণও জবানবন্দিতে বলা হয়েছে সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেন তার শাশুড়ি লতিফা হক লুসি হত্যার পরিকল্পনা সাজানো হয় রাজধানীর গুলিস্তানের একটি বারে বসে কিলারদের সঙ্গে চুক্তি হয় বারো লাখ টাকায় দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড ডন হিসেবে আলোচিত আজিজ মোহাম্মদ ভাই খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরা হকসহ আরও এগারো জন অংশ নেন এই হত্যাকাণ্ডে হত্যার পর ঘটনা ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই সালমানের পরিবারের দীর্ঘ উনত্রিশ বছরের আইনি লড়াই শেষে সামিরা ডনসহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করতে রায় দিয়েছেন ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌ সিবনে হক এরই মধ্যে রমনা থানার দায়ের হওয়া এই হত্যা মামলাটি তদন্ত করে আগামী সাতই ডিসেম্বর প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত মামলার অন্য আসামিরা হলেন ডেভিড জাভেদ ফারুক রুবি আব্দুস ছাত্তার সাজু ও রেজভি আহমেদ ওরফে ফরহাদ রায়ের বিবরণী থেকে জানা যায় উনিশশো সালে সালমান শাহ মৃত্যুর ঘটনার সঙ্গে সম্পৃক্ত ক্যান্টনমেন্ট থানার আরেকটি মামলায় আদালতে হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততার কথা উল্লেখ করে দোষ স্বীকার করে জবানবন্দি দেন আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ তিনি জবানবন্দিতে বলেন সালমান শাহ আত্মহত্যা করেননি এটি একটি পরিকল্পিত হত্যা জবানবন্দিতে রেজভি বলেন ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্কও ছিল অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আসামি আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল তাই সালমান ডনকে এড়িয়ে চলতেন হত্যার পরিকল্পনার বিষয়ে রেজভি বলেন সালমান শাহকে হত্যার আগের দিন উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয় ওই দিন রাত আটটায় ডন দেভিড ফারুক জাভেদ ওয়ামি বারে যাই সেখানে আরও দুইজন ছেলে ছাতার ও সাজু আসে এরপর ফারুক দুই লাখ টাকা বের করে বলে সামিরার মাওই টাকা দিয়েছে কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবে কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ কিন্তু দুই লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হয় পরে ফারুক রাগ করে বাইরে যায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে আরও চার লাখ টাকা নিয়ে আসে তখন ওখানেই ডন প্লাস্টিকের একটি দড়ি নিজের মাজায় বেঁধে উপরে কালো জ্যাকেট গায়ে দেয় বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয় এরপর তারা টাকা শিরিঞ্জ রিভলভার ইত্যাদি গুছিয়ে নেয় সামিরার মা এবং আজিজ মোহাম্মদ ভাই দুজনে মিলেই সালমানকে শেষ করার ব্যাপারে ডন ও ফারুকের সঙ্গে কন্ট্যাক্ট হয় রেজভি আরও বলেন এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত আড়াইটার সময় আমাকে সালমান শাহর বাসায় নিয়ে যায় ডন ওই বাসায় ডন দেভীর ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেনি সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডানপাশে রুবি নামে এক মেয়ের রুমের দরজায় ডন নক করলে রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে এরপর বলে ও তোমরা এসেছো। তখন ডন রুবিকে বলে আজিজ ভাই কোথায় বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে এরপর আমরা উপরে উঠি আজিজ ভাই চারতলায় নেমে যায় আর আমরা এগারো তলায় নেমে সালমানের বাসায় যাই দরজা আগে থেকেই চাপানো ছিল দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে পাশে সামিরা নেই তখন ডন ডেভিড জাভেদ ফারুকরা মিলে সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে এই সময় ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের সিসি বের করে সামিরাকে দেয় সামিরা তা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরে ডন সালমানের বুকের ওপর গিয়ে বসে আর ফারুককে বলে আজিজ মোহাম্মদ ভাইকে ডাক ফারুক তখন বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে এরই মধ্যে সামিরার মা ড্রেসিংরুম থেকে বের হয়ে আসে তখন ধস্তাধস্তি হচ্ছিল সালমানের খুব শক্তি ছিল ইনজেকশন দেওয়া যাচ্ছিল না তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে আজিজ ভাই ডনকে ইনজেকশন দিতে বলে পরে সামিরা পুশ করে তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে ইনজেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই ফ্যানটা সালমান শাহর ঘাড়ের ওপর ছুঁড়ে মেরেছিল ড্রেসিং রুমে একটা মই ছিল আজিজ মোহাম্মদ ভাই আমাকে মইটা আনতে বলে আমি এনে দিই এরপর তিনি দড়ি চান তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইয়ের হাতে দেয় আজিজ মোহাম্মদ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে তাতে আমি সামিরা সামিরার মা সাহায্য করি পরে সালমানের পায়ে বাঁধা রশিটা খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস নেই উপরের রশিটা খানিকটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় যে লাশটাকে ঝোলানো থেকে খোলা হয়েছে পরে সালমান সুইসাইড করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয় কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয় এরপর যে যার মতো চলে যাই আমিও ফরিদপুর চলে যাই এরপর কারো সঙ্গে যোগাযোগ হয়নি কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে আমাকে জানায় দুশ্চিন্তার কোনো কারণ নেই আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছে পরে আমি আবার বাড়িতে গেলে উনিশশো সালের চৌঠা জুলাই ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে ডন আমাকে বলে কেসটা আবার নাড়া দিয়ে উঠেছে যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে আমাকে তারা প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেনিন সেজে সালমানের বাবা মার বাসায় যেতে বলে এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমান হত্যা মামলা প্রত্যাহার করা হবে বলে পরিকল্পনা হয় তবে ওই বাসায় লেলিন সেজে গেলে আমি ধরা পড়ি সালমান শাহ আত্মহত্যা করেনি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু আসামি রেজভিই নয় আসামি রুবিও স্বীকার করেন এটি একটি হত্যাকাণ্ড আদালতের পর্যবেক্ষণে আরও বলা হয় রেজভি আহমেদের দোষ স্বীকারোক্তি অবজ্ঞা করার আইনগত কোনো সুযোগ নেই তিনি জবানবন্দিতে ভিকটিম সালমান শাহকে হত্যা করার কথা বলেছেন কিন্তু ওই স্বীকারোক্তির পরও পুলিশ কর্তৃক সালমান শাহকে হত্যার অভিযোগে কোনো এজাহার দায়ের করা হয়নি এতে আইনের ব্যত্যয় ঘটেছে বলে আদালত পর্যবেক্ষণে বলেছেন একই সঙ্গে উনিশশো সালে সালমানের বাবা কমরুদ্দিন চৌধুরীর হত্যা মামলা দাখিলের আবেদন ও আসামি রেজভীর স্বীকারোক্তির অনুলিপি সংযুক্ত করে রমনা থানায় হত্যা মামলার এজাহার দায়ের নির্দেশ দেন আদালত এই নির্দেশের পর গত সোমবার মধ্যরাতে সালমান শাহ মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম বাদী হয়ে হত্যা মামলা করেন এ রায়ের বিষয়ে সালমানের মা নীলা চৌধুরী বলেন হত্যা মামলার যারা তদন্ত করল না উনত্রিশ বছরে সাক্ষী সব নষ্ট করে মামলাটাকে আত্মহত্যা বলে প্রমাণ করতে চাইল তাদের বিচার চাই সালমান শাহ হত্যা মামলার আইনজীবী আবিদ হাসান বলেন এই ঘটনায় আরও আগেই হত্যা মামলা হওয়া উচিত ছিল আসামি রেজভীর জবানবন্দিতে কিভাবে স্ত্রী সামিরা ডন আজিজ মোহাম্মদ সহ বাকি আসামিরা সালমান শাহকে হত্যা করে সব আছে আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই